আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Diploma Tutor থেকে আমি নোমান। তোমরা দেখতেছো surveying 2 এর একটা কম্বাইন্ড ভিডিও, মানে কম্বাইন্ড অধ্যায়ের ভিডিও। সেটা হচ্ছে অধ্যায় 8 এবং অধ্যায় 9। তো দুইটা অধ্যায় একসাথে কেন, সেটা যদি অ্যান্সার দিতে চাই তাহলে 8 এবং 9-এর মধ্যে তেমন কিচ্ছুই নাই। 8 এবং 9-এর মধ্যে তোমরা যেগুলো আছে সেগুলো কলেজ থেকে প্র্যাকটিক্যাল করতে হবে তোমাদের, মানে যন্ত্রপাতি দেখতে হবে। যেমন এর আগে আমরা যতগুলো কাজ করছি সবগুলো করছি থিওডোলাইটের মাধ্যমে। থিওডোলাইট কি, সরি, এর আগে যতগুলো কাজ করছি সবগুলো করছি হচ্ছে লেভেল যন্ত্রের মাধ্যমে। আর এই অধ্যায়টা হচ্ছে থিওডোলাইট, 8 অধ্যায়টা হচ্ছে থিওডোলাইট রিলেটেড। এখন থিওডোলাইট কি? থিওডোলাইটটা হচ্ছে কোণ পরিমাপক যন্ত্র, বুঝছো? কোণ পরিমাপক যন্ত্র যেটা আছে সেটাকে আমরা বলি থিওডোলাইট। এই থিওডোলাইট যন্ত্রের আবার মানে ভেরিয়েন্ট আছে, ডিজিটাল থিওডোলাইট, অ্যানালগ থিওডোলাইট। তো ডিজিটালগুলো তো এখন বর্তমানে অনেক অ্যাডভান্স হয়ে গেছে থিওডোলাইট যন্ত্রগুলো। তো তোমাদের এই যে 7, 8, 8, 8 নাম্বার যে অধ্যায় আছে এবং 9 নাম্বার যে অধ্যায় আছে, এই দুই অধ্যায়ের মধ্যে এই কয়টা প্রশ্ন পড়লে মোটামুটি পরীক্ষায় তোমাদেরকে যদি এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন হয় তাহলে এগুলোর মধ্যে থেকে প্রশ্ন হবে এবং এগুলোর মধ্যে থেকে কমন পাবে ইনশাল্লাহ। তো নর্মালি আমাদের কিন্তু তোমরা যারা সাজেশন বই দেখছো বা নিছো তারা কিন্তু জানো যে আমাদের যেই সাজেশন বইয়ের মধ্যে কিন্তু এইরকম করে কয়েকটা প্রশ্ন যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমরা ইনক্লুড করছি। তো মূলত সাজেশন বইয়ের মধ্যেও এটা একটা তোমাদের জন্য ডেমো, যে আমাদের সাজেশন বইটা যারা নেওনি তাদের জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের 8 অধ্যায়ের মধ্যে সাজেশন বইয়ের মধ্যে এই কয়টা প্রশ্ন আছে। এভাবে আমাদের প্রতিটা বইয়ের অধ্যায় ভিত্তিক এবং অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনা এভাবে আলাদা আলাদা করে করে সাজেশনের মধ্যে ইনক্লুড করে দেওয়া আছে। 8 নম্বরের ক্ষেত্রে তোমাদের এখানে 5টা অতি সংক্ষিপ্ত পড়তে হবে, 2টা সংক্ষিপ্ত, একটা রচনামূলক, এবং 9 নম্বর অধ্যায়ে 3টা অতি সংক্ষিপ্ত এবং একটা রচনামূলক। এই যে এই কয়টা প্রশ্ন পড়লেই কিন্তু দুইটা অধ্যায় শেষ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এখন এই জায়গায় সব থেকে মেইন ব্যাপার যেটা, ট্রানজিট থিওডোলাইট কি, ট্রানজিটিং কি, সেন্টারিং কি, এই জিনিসগুলো তোমরা বইয়ের মধ্যে দেখলে এক মানে অল্প, মানে তেমন কোনো পড়াই নেই অধ্যায়ের ক্ষেত্রে। অল্প একটু রিডিং পড়ো যদি, তাহলে দেখবা সব কিছু মনে থাকতেছে তোমার, বুঝতে পারছো? তো এই জিনিসগুলো তুমি বইয়ের মধ্যে থেকে পড়ে নিবা। এখন মেইন কাহিনী যেটা ঘটবে সেগুলো হচ্ছে তোমার এই যে এখানে কিছু কথা উল্লেখ আছে, দেখো থিওডোলাইটের মৌলিক রেখাগুলোর নাম ও এগুলোর মধ্যে সম্পর্ক, এটা একটু গুরুত্বপূর্ণ আছে, এটা একটু ভালোভাবে পড়বা, এটা একটু ভালোভাবে পড়বা। এরপরে ট্রানজিট নন ট্রানজিট থিওডোলাইটের মধ্যে পার্থক্য, মানে থিওডোলাইটের দুই প্রকারের আছে, একটা হচ্ছে ট্রানজিট থিওডোলাইট আর একটা হচ্ছে নন ট্রানজিট থিওডোলাইট। তো এই ট্রানজিট নন ট্রানজিট থিওডোলাইটের পার্থক্য তোমরা পড়বা। এবং একটি থিওডোলাইটের বিভিন্ন অংশের কার্যাবলী, যেমন লেভেল যন্ত্রের বিভিন্ন অংশ আছে না, ঠিক তেমনই থিওডোলাইটেরও বিভিন্ন অংশ আছে। যেহেতু আমি থিওডোলাইট আঁকায় তোমাদেরকে দেখে দিয়েছিলাম, অভিনেত্র, অভিলক্ষ্য, তারপরে ট্রাইপড বা অবলক্ষ্য, মানে বিভিন্ন জিনিস আছে না, তো এই জিনিসগুলো কিন্তু থিওডোলাইট যন্ত্রের মধ্যেও আছে, বুঝতে পারছো? তো তোমরা কি করবে এখন, তোমরা বই খুলে এই থিওডোলাইট যন্ত্রটা বের মানে চিত্রটা বের করে দেখবা, দেখবা ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম জিনিসই তোমরা লেভেল যন্ত্রের মধ্যে দেখছো, কিছু কিছু নতুন জিনিস তো এখানে যুক্ত হবে, পিপ সাইট বা এই জাতীয় আরও কিছু কিছু নতুন জিনিস এই অধ্যায়ের মধ্যে ইনক্লুড হচ্ছে। তার মানে এখানে লেভেলিংয়ের যে অধ্যায়টা ছিল আমাদের সেই অধ্যায় আর এই অধ্যায়ে যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে একদম রিলেটেড প্রশ্ন। এই জন্য তোমরা থিওরি এই যে এই অধ্যায়টার প্রশ্ন যদি একবার করে পড়ো তাহলে দেখবা তোমাদের সব কিছু মনে থাকতেছে, বুঝতে পারছো? এরপরে যদি আমি আসি 9 অধ্যায়ে, 9 অধ্যায়ে এই চারটা প্রশ্ন পড়লে হবে? হ্যাঁ হবে, এই চারটা প্রশ্ন পড়লেই হবে। এগুলোই গুরুত্বপূর্ণ, যদি আসে এগুলোর মধ্যে থেকে আসার সম্ভাবনা হচ্ছে 80 থেকে 90%, বুঝতে পারছো? তাহলে এখানে আজিমত কাকে বলে আছে, কোন প্রকার যন্ত্র ছাড়া চুম্বক বিয়ারিং মাপা অসম্ভব, এটা। তারপরে জিওডেটিক স্থানাঙ্ক বলতে কি বোঝো, চিত্রসহ আনুভূমিক ও উলম্ব কোণ মাপার পদ্ধতি আলোচনা করো। এই যে জিনিসগুলো এগুলো কিন্তু একদম রিডিং পড়া। তো আমরা মেইনলি ফোকাসড কিসে, ম্যাথ টপিকগুলা, প্রমাণগুলা এবং যেগুলো বেসিক থেকে একদম স্ট্রংলিভাবে বোঝা দরকার সেগুলো কিন্তু আমি তোমাদেরকে প্রতিটা ভিডিওর মাধ্যমে বুঝে দিছি। তো এখন এই ভিডিওতে আমি এমন না যে এগুলোতে আমি স্কিপ করে চলে যাচ্ছি, কারণ আমি জানি এগুলো তোমরা দেখলেই পারবা, এমন জিনিস। তো অযথা তোমার একটা ভিডিও দেখে সময় বেশি নষ্ট করার তো কোনো প্রয়োজন নাই। এই জন্য তোমরা শুধু এই প্রশ্নগুলো বইয়ের মধ্যে মার্ক করে নিবা, নিয়ে এগুলো পড়া শুরু করে দিবা, বুঝতে পারছো? এখন তারপরে তোমাদেরকে বেসিক কিছু জিনিস ধারণা দেখাই, সেটা হচ্ছে দেখো নর্মালি লেভেল যন্ত্রের ক্ষেত্রে হয় কি, আমরা লেভেল যন্ত্র এখানে বসালাম, বসানোর পর এখানে স্টাফ পার্ট নিতে পারবো। এখন কখনো যদি একটা টাওয়ার পড়ে যায়, এখানে ধরো একটা টাওয়ার পড়ে গেছে, এখন এই টাওয়ারটা তুমি উচ্চতা কীভাবে, মানে টাওয়ারটারে তোমার একটা উচ্চতা বের করা লাগবে। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হয়, ত্রিকোণমিতিক লেভেলিং করতে হয়। ত্রিকোণমিতিক লেভেলিং কি, কোণ পরিমাপ করে লেভেলিং করতে হয়। ধরো এখানে একটা থিটা কোণ উৎপন্ন হবে, তো এই থিটা কোণের পরিমাপটা তুমি তো লেভেল যন্ত্রের সাথে বের করতে পারবে না, কারণ লেভেল যন্ত্র হরিজন্টালি মুভ করে, ভার্টিক্যালি মুভ করে না। ভার্টিক্যালি মুভ করে কে? থিওডোলাইট যন্ত্র ভার্টিক্যালি মুভ করে। তার মানে আমরা যদি এখানে লেভেল যন্ত্র নেই তাহলে শুধুমাত্র এখানে কি করতে পারবো, স্টাফ পার্ট গ্রহণ করতে পারবো, সুদূর পর্যন্ত স্টাফ পার্টগুলো গ্রহণ করতে পারবো। কিন্তু যদি থিওডোলাইট নিয়ে আসি তাহলে আমরা স্টেপ পার্টও গ্রহণ করতে পারবো, কোণও গ্রহণ করতে পারবো। তার মানে কি থিওডোলাইট যন্ত্রটা কি অ্যাডভান্স স্টেপ, ইয়া কি বলে আমাদের লেভেল যন্ত্রের থেকে থিওডোলাইট যন্ত্র কি অ্যাডভান্স, অনেক অ্যাডভান্স। এটার সাথে তুমি চাইলে স্টাফ পার্ট নিতে পারবা, চাইলে কোণ নিতে পারবা। তো নর্মালি দেখো একটা টাওয়ারের তুমি শীর্ষবিন্দুর কোণ নিচ্ছ, তারপরে এই যে এখানে পাদবিন্দুর কোণ নিচ্ছ, এইসব কোণ নেওয়ার মাধ্যমে 10 নম্বর অধ্যায়ে কিন্তু এটার বিস্তারিত আলোচনা আছে। এই জন্য আমি এখানে শর্টকাটেই পার হয়ে যাচ্ছি, তোমরা এগুলো পড়ে নিবা। 10 নম্বর অধ্যায়ে গেলে যখন ম্যাথগুলো সলভ করবো তখন দেখবা যে এটার মধ্যে অনেক মজার বিষয় আছে, যেগুলো আমরা অনেক দূরে যদি একটা টাওয়ার থাকে সেটা কিন্তু আমরা হাইট বের করতে পারবো অনেক দূরে থেকে, সেটার কাছে না গিয়ে। তো এই যে তুমি নিকটে না গিয়ে ধরো একটা বাধাপ্রাপ্ত হচ্ছে একটা পুকুর দ্বারা, একটা নদী দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে, তখন তুমি তো ওই পাশে যেতে পারছো না। তো সেক্ষেত্রে তুমি এক পাশে থেকে আরেক পাশে কীভাবে একটা টাওয়ারের উচ্চতা নির্ণয় করতে পারো, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের 10 নম্বর অধ্যায়ে আছে। এবং এই যে থিওডোলাইট যন্ত্র, this is the most important instrument in our civil engineering sector.
আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং সেক্টরে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা যন্ত্র, যেটা হচ্ছে তোমাদের সার্ভে সেক্টরে লাগে। সার্ভেইং যারা করবা, সার্ভেয়ার যারা হবা, তোমরা জানো ডিপ্লোমা থেকে বের হওয়ার পরে কয়েকটা ধাপে আলাদা আলাদা হওয়া যায়। কেউ হবা সার্ভেয়ার, কেউ হবা অটোক্যাড অপারেটর, কেউ হবা আবার হচ্ছে এস্টিমেটর, কেউ সাইট ইঞ্জিনিয়ার। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের মধ্যে বিভিন্ন জন কিন্তু চলে যাবা। তো নর্মালি যারা সার্ভের দিকে চলে যাবা তারা কিন্তু এই যন্ত্রের কাজটা খুব বেশি করতে হবে, বুঝছো? তো আমি তোমাদেরকে এর আগে বলছিলাম আমার প্র্যাকটিক্যালি এই যন্ত্র দ্বারা কাজ করার সুযোগ হয়েছিল একটা কোম্পানিতে। তো সেই সুবাদে এই যন্ত্র দ্বারা মোটামুটি আমার একটু ধারণা ভালোই ছিল এবং আমাদের পলিটেকনিকে প্র্যাকটিক্যালগুলো খুব ভালোভাবে করানো হয় বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে। তো সেখান থেকে অনেক ভালোভাবে শিখছি। আমাদের একজন টিচার আছেন নুরুল আমিন স্যার। তো নুরুল আমিন স্যারের হাত ধরেই আমার সার্ভেইংয়ের যে বেসিক নলেজ সেটা আমার পাওয়া। তো এই জন্য সার্ভেইংয়ের মাঠ পর্যায়ে কাজের ক্ষেত্রে আমার খুব একটা সমস্যা হয় না। যদিও এখন তো আর ওই প্রফেশনে আমি নাই, এখন সবাই টার্গেট থাকে একটা গভর্নমেন্ট জব, সেদিকে আমারও টার্গেট আছে। তো যাই হোক, এটা ছিল তোমাদের 8 অধ্যায় আর 9 অধ্যায়ের প্রশ্নগুলো। তো এই প্রশ্নগুলো তোমরা পড়ে নিবা। তো তোমাদের সাথে দেখা হচ্ছে দশম অধ্যায়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, যারা আমাদের বইটা এখনও নেও নাই, সাজেশন বই, যারা ভাবতেছো যে 200 টাকা নষ্ট করবো কিনা, আসলে নষ্ট কিনা বইয়ের ক্ষেত্রে কোনো টাকা নষ্ট হয় না। 200 টাকার মধ্যে কিন্তু আমরা বলছিলাম যে আমাদের 120 টাকা 130 টাকা তোমাদের ডেলিভারি করতেই খরচ হয়ে যায়, মাত্র তুমি 60 70 80 টাকা 90 টাকাতে বইটা পেয়ে যাচ্ছ। এই জন্য বইটা নিয়ে দেখো তোমার কতটা উপকারে আসে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।